কেবিনেট বেসিন সর্বনিম্ন কত টাকা দিচ্ছেন?
সর্বনিম্ন আছে দশ হাজার পাঁচশো টাকা। এটা সাইডে দিলে কিছু হবে না। হ্যাঙ্গিং বেসিন আঠারো বাইশের ভিতরে আবার যে যে কোনো সাইজ করে নিতে পারবেন। তিন চারশো টাকা থেকে টাওয়াল রিং শুরু। রাজকীয় বক্স বেসিন, একদম রাজকীয়।
মানে এক পাল্লা দুই ডয়ার।
এই যে মুসলিম কমোডটা জেট টর্নেডো সহকারে,
পাথর বেসিং এর কালার থাকবে তো এগুলা?
এগুলো বিশ বছর কালার যাইব না। এই যে টাচ সহকারে লাইটিং, চল্লিশ পঞ্চাশটা মডেল আছে, গ্যারান্টি আছে পাঁচ বছরের। কালো আছে, গোল্ডেন আছে, রোজ গোল্ড আছে, এন্টিক আছে, বারো হাজার টাকা এই কালার আছে।
বারো হাজারের ড্রাম বেসিং।
বেসিনের রোস্টের মডেল আছে পঞ্চাশটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি Trust বাতে, আর আমাদের সঙ্গে আছে মাসুদ ভাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আজকে কি কি দেখাবেন?
আজকে বাথরুমে ফিটিংস এবং কিচেন আইটেম সব টোটাল ফিটিংস আইটেম দেখাবো। কেবিনেট বেসিন আছে, বক্স বেসিন আছে, তারপর কমোড আছে, রাজকীয় কমোড, টপ বেসিন, মিরর সহকারে লাইটিং মিরর, লাইটিং মিরর ছাড়া যে ব্যবসায় কিচেনের সিঙ্ক, চুলা দেখাবো।
বাথরুম ফিটিংস এর সকল আইটেম।
বাথরুম ফিটিংসের সব টোটাল আইটেম কিচেনের এবং
কেবিনেট বেসিন সর্বনিম্ন কত টাকা দিচ্ছেন?
সর্বনিম্ন আছে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায় কেবিনেট বেসিন।
দশ হাজার পাঁচশো টাকায়
পরে আসলে আবার বলবেন না তো যে ভাই নাই, শেষ হয়ে গেছে।
না না দশ হাজার পাঁচশো টাকা যে কোনো কালার, বিশটা কালার আছে, যে কোনো কালার ধরে নিতে পারবেন।
এইটার আবার বিশটা কালার আছে,
বিশটা কালার, সাদা, off white, ash colour, coffee colour, red colour, black, হলুদ, নীল, যে কোনো কালার চাইলে।
যে কোনো কালার নিতে পারবে।
যে এই একটা আছে পনেরো হাজার টাকা, যে কোনো কালার, যে কোনো কালার।
পনেরো। আচ্ছা আচ্ছা, এটারও যে কোনো কালার। বাহ, পাশে আরেকটা দেখছেন, এটা কত ইঞ্চি?
এ এটা আছে যে আঠারো বাইশ, আঠারো বাইশ, আঠারো বাইশে যে কোনো কালার।
আঠারো বাইশ। পরেরটা
বক্স বেসিন, এটা বক্স বেসিন আছে, বক্স বেসিন ছাড়া চাইলে দিতে পারবেন, লাইটিং চাইলে লাইটিং করে দিতে পারবেন। মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, একদম তেরো হাজার পাঁচশো পানির দামে, পানির দামে।
মাত্র তেরো হাজার পাঁচশো। মানে আজকে পানির দামে, পানির দামে।
এই একটা আছে যে হ্যাঙ্গিং বেসিন, তো হ্যাঙ্গিং বেসিন আঠারো বাইশের ভিতরে আবার যে যে কোনো সাইজ করে নিতে পারবেন, মার্বেল দিয়ে, মার্বেল দিয়ে ছাড়া বক্স বেসিন দিয়ে নিতে পারবেন, লাইটিং চাইলে লাইটিং করে নিতে পারবেন, টপ চেঞ্জ করে চাইলে টপ চেঞ্জ করে নিতে পারবেন, মার্বেল চেঞ্জ করে চাইলেও যে কোনো আপনি চয়েস মতো নিতে পারবেন, টপ বড় ছোটো করে নিতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন, জাস্ট যে কোনো কালার, বিশটা কালার, বিশটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, বিশটা কালার। বাহ, পাশে যেটা দেখতেছি
এই একটা আছে, এটা চাইনিজ ইম্পোর্টার, এগুলো কালার একটা সাদা অফ হোয়াইট হয়, এগুলো কালার আছে, এটার ভিতরে কালার আছে, চার পাঁচটা কালার আছে এটার ভিতরে।
এটারও কালার আছে।
রাজকীয় বক্স বেসিন, একদম রাজকীয়, এ বত্রিশ ইঞ্চি দা, এটা টাইস লাইটিং সহকারে, লাইটিং সহকারে, এটাও বত্রিশ ইঞ্চি।
মানে এক পাল্লা দুই ডয়ার। কত ইঞ্চি এটা? বত্রিশ। পাশেরটা বোধহয় টাচ, এটা লাইটিং সহকারে, এইটাও বত্রিশ ইঞ্চি,
এটা জি, এই একটা পাশে আছে কালো, এটাও বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, এটা লাইটিং এর।
এইটাও বত্রিশ। আচ্ছা মাসুদ ভাই, এই কেবিনেট বেসিংগুলা আপনাদের কাছ থেকে যদি কেউ নিতে চায় জেলা শহরে, সেক্ষেত্রে নেওয়ার সময় যদি ভেঙে চলে যায় এই দায় কার?
বাংলাদেশে যে কোনো থানা, জেলা, যে কোনো জায়গায় যাইবো, আমাদের লাইব্রেরিটা আমাদের অনুযায়ী পাঠাবো, ভেঙে গেল আমাদের কাস্টমার বুঝে নিব।
মানে ভেঙে গেলে আপনার, ভালো থাকলে কাস্টমার বুঝে নেবে। আচ্ছা, সেক্ষেত্রে আপনাকে কি এই যে যেটা বললেন যে দশ হাজার পাঁচশো টাকায় কেবিনেট বেসিং সর্বনিম্ন,
সর্বনিম্ন দশ হাজার পাঁচশো টাকা, বিশটা কালার আছে।
এইটারও আবার কালার হবে বিশটা। পাথর বেসিং, এগুলো তো যুগের পর যুগ টেকসই হবে, মানে ভাঙাচোরার তো কোনো ভয় নাই মাসুদ ভাই।
না না, এগুলো কোনো
আচ্ছা, এই পাশে যেটা দেখতেছিলাম আমরা লাইটিং করা বোধহয়, সামনে আলো জ্বলবে তাই না?
জি জি, এটার সাথে লাইটিং, এটা আলো জ্বলবো এটা, জি জি, এটা এটা আছে যে ছাব্বিশ ইঞ্চির মতো।
এটা সামনে আলো জ্বলবে। কত ইঞ্চি এটা? ছাব্বিশ। পরে যেটা দেখতেছিলাম এটা তো রাজকীয় ভাই, এটা কত ইঞ্চি?
জি, এগুলো আছে বত্রিশ ইঞ্চি।
মানে বিগ সাইজ যারা দরকার।
জি, বত্রিশ ইঞ্চি।
এই পাথর বেসিং এর কালার থাকবে তো এগুলা?
এগুলো বিশ বছর কালার যাইব না, পঞ্চাশ বছর কালার যা, কারণ এটা হচ্ছে পাথর, এটা কালার যাওয়ার কিছু নাই।
বিশ বছরেও কালার যাবে না, কিছু নাই,
যেমন বোর্ডের যদি মনে করেন একটা সময় কালার চলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাও একটা দশ বছর বিশ বছর পরে
সম্ভাবনা থাকে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই পাশে হচ্ছে টাচ,
এই যে টাচ সহকারে লাইটিং,
মানে
মিরোতে লাইটিং জ্বলবো কেবিনেট সহকারে।
মিররে লাইট জ্বলবে, উপরে হচ্ছে মাল জিনিস রাখার জায়গা আছে এবং নিচে হচ্ছে বড় সাইজের দুটা পাল্লা।
জি, পাল্লা সহকারে চব্বিশ ইঞ্চি,
এটা কত ইঞ্চি? আর এই পাশে যেটা ছোট সাইজ দেখতেছিলাম
ছোট সাইজ, এটা হচ্ছে যে একুশ ইঞ্চি। এটা হচ্ছে কমোডের ফুড শাওয়ার,
পুশ শাওয়ার। পুশ শাওয়ার কত টাকা থেকে শুরু হচ্ছে?
কমোডের ফুড শাওয়ার তিনশো টাকা থেকে শুরু করে তিনশো টাকা ফুড শাওয়ার।
মানে তিনশো টাকা থেকে পুশ শাওয়ার শুরু।
জি, এগুলো স্যার যে আবার যে গ্যারান্টি আছে পাঁচ বছরের, পাঁচ বছরের গ্যারান্টি।
বাহ, পাঁচ বছরের গ্যারান্টি।
এটি মিক্সার, এটি হচ্ছে সিঙ্কের মিক্সার, এটি হচ্ছে যে বেসিন মিক্সার, টপ বেসিনের এগুলো লং।
হ্যাঁ হ্যাঁ।
এই যে শর্টগুলো কালার থাকবে, কাটি কালারিং বেসিন মিক্সার।
আচ্ছা, এগুলো কালার থাকবে তো?
এই শর্ট শর্টগুলো যে এই টাইপের বেসিনে কলের অপশন উপরে থাকে, এইগুলো শর্ট টাইপের বেসিন মিক্সার থাকে। আর লং রয়েছে টপ বেসিনের, এটা কালার আছে অনেক ধরনের, এটা তিরিশ বিশ ত্রিশটা কালার আছে, মডেল আছে অনেক, চল্লিশ পঞ্চাশটা মডেল আছে।
বিশ ত্রিশটা কালার আছে।
এই যে এটা হচ্ছে যে বিপকক, যে বাত বাত মিক্সার যে ইউজ করে, বাত মিক্সার পরিবর্তে বিপকক ইউজ করে, বা বিপকক ইউজ করতে চাইলে বিপকক ইউজ করবো সিঙ্গেল। এটি হচ্ছে যে বেসিনের কল, পিলার কক, কালার আছে অনেকগুলো কালার, এগুলো অনেক কালার।
আচ্ছা, বেসিং এর কল অনেক কালার, এই কালার টেকসই হবে।
এই কালার ঠিক হইবে, এগুলো কোনো কিছু হইব না।
আচ্ছা, পাশে হচ্ছে কিছু কর্নার আছে।
এই কর্নার সেলফ আছে, হ্যান্ড শাওয়ার আছে, হ্যান্ড শাওয়ারের মডেল আছে অনেকগুলো, এগুলো সব হ্যান্ড শাওয়ার।
হ্যান্ড শাওয়ার শুরু হচ্ছে কত টাকা থেকে?
হ্যান্ড শাওয়ার এই যে আটশো টাকা থেকে শুরু করে আটশো, হ্যাঁ আটশো টাকা হ্যান্ড শাওয়ার।
আটশো টাকা থেকে হ্যান্ড শাওয়ার শুরু হচ্ছে। এবং সিঙ্ক আছে, বিদেশি সিঙ্ক,
এই যে বেসিনের রোস্ট আছে, বেসিনের রোস্টের মডেল আছে পঞ্চাশটা, আমার পঞ্চাশটা মডেল আছে, তিনশো টাকা থেকে শুরু, তিনশো টাকা আছে, চারশো টাকা আছে, সব ধরনের আছে, সব সাতশো টাকা, সব ধরনের বেসিনের রোস্ট আছে, কালার আছে পঞ্চাশটা।
মানে পঞ্চাশটার মতো মডেল। এত কালেকশন কারো কাছে পাওয়া কঠিন। বাহ।
এটি হচ্ছে যে বিপকক, বিপককের মডেল, এগুলো সব বিপকক।
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম কিরকম বাজেট থেকে শুরু হয়?
এটি সর্বোচ্চ সাতশো টাকা আছে, পাঁচ ছয়শো টাকা থেকে শুরু করে।
সাতশো ছয়শো টাকা। এই ঝর্ণাগুলো কিরকম প্রাইস থেকে শুরু হচ্ছে আপনাদের?
এটা আছে যে বারোশো টাকা ঝর্ণা, বা আট ইঞ্চি, এটা আট ইঞ্চি আছে, ছয় ইঞ্চি আছে।
বারোশো টাকা। আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালার,
এগুলো হচ্ছে যে তেরোশো পঞ্চাশ, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
ব্ল্যাক,
এগুলো হচ্ছে যে গোল্ডেন আছে, গোল্ডেনের মধ্যে ব্ল্যাক আছে। Paper holder, towel ring, paper holder model আছে যে এখানে পঞ্চাশটা, টাওয়াল রিং এর মডেল আছে এই জায়গায় আছে যে বিশ ত্রিশটা।
সব রাজকীয়,
এই যে লিকুইড, এটা চার পাঁচশো টাকা থেকে টাওয়াল রিং শুরু। লিকুইড আছে চারশো টাকা, তিনশো টাকা থেকে শুরু,
মানে একদম অল্প বাজেটে নিতে পারবে আর কি।
অল্প বাজেটের ভিতরে। গ্লাস সেলফের মডেল আছে এই জায়গায় অনেক। টাওয়াল রিংয়ের তিন চারশো টাকা থেকে টাওয়াল রিং শুরু, টাওয়াল রিং শুরু।
তিন চারশো টাকা থেকে শুরু হচ্ছে। আর সুপকেস
সুপকেসে এই যে সুপকেসের মডেল, সুপকেসেরও অনেক মডেল আছে নিচে, এগুলো এই সুপকেসের মডেল এগুলো আছে তিনশো টাকা, এই আছে যে দুইশো টাকা, আড়াইশো টাকা, সব সুপকেস।
শুরু হচ্ছে কত টাকা থেকে? বাহ, এগুলো আবার কালার থাকবে তো, জং টং আসবে না তো?
এগুলো এগুলো কিচ্ছু হবে না, এটা সাইডে দিলে কিছু হবে না।
অবশ্য শক্তপোক্ত এবং হচ্ছে জং আসার সম্ভাবনা নাই, তাই তো?
এটি শক্ত, জং আসার কোনো সম্ভাবনা নেই, S S hundred percent S.
এস এস বাইরে ভাই, তো ওয়েট আছে অনেক।
Weight আছে, এগুলো ওই ওয়েট আছে, এগুলো যে কি এগুলো কিছু হইব না, এটি বিশ বছর কিছু হবে না।
বাহ, কিছুই হবে না। বাহ, এগুলো মানে একশো দুইশো টাকা তিনশো টাকা থেকে শুরু হচ্ছে সুপকেস বাথ মিক্সার।
হ্যাঁ, এই যে বাথ মিক্সচার, এটি হচ্ছে যে কালারিং সেট চাইলে
হ্যাঁ হ্যাঁ, মানে যারা হচ্ছে চাইবে যে বাথরুমকে গোল্ডেন সাজাইতে, তারা একদম গোল্ডেন নিতে পারবে।
গোল্ডেন, একদম গোল্ডেন,
আর যারা হচ্ছে চায় যে রোজ গোল্ডেন, তারা হচ্ছে রোজ গোল্ডেন, একদম যে কালার চায় সেই কালার অনুযায়ী ফিটিং করে নিতে পারবে।
রোজ গোল্ডেন, সেই কালার, যে কাজ যে যে ধরনের কালার চাই, কালো আছে, গোল্ডেন আছে, রোজ গোল্ড আছে, এন্টিক আছে, ম্যাট আছে, পুরো সিরিজ।
বাহ,
এটি মিক্সচার।
আচ্ছা, এগুলো হচ্ছে সিঙ্গেল, এগুলো হচ্ছে মিক্সচার।
হ্যাঁ, এগুলো এগুলো মিক্সচার অনেক মডেল আছে, কালার আছে, যে কোনো কালার চাইলে কালার নিতে পারবে। এগুলোর ভিতরে চার পাঁচটা কালার আছে।
আর কমোড দেখতেছিলাম, এগুলো কি দেশি না বিদেশি?
এটি হচ্ছে বাইরের কমোড, বাইরের কমোড এগুলো।
বাহিরের। মুসলিম কমোড আছে নাকি আপনাদের?
এই যে মুসলিম কমোডটা, এই যে জি জি, এই যে মুসলিম কমোডটা, এই যে জেট টর্নেডো সহকারে বিমানের ফ্ল্যাশ, এগুলো যে দুটোটা চাপ দিলে বিমানের ফ্ল্যাশ হবে।
এইটা হচ্ছে মুসলিম কমোড, বিমানে ফ্ল্যাশ হবে, মানে টর্নেডো জেট,
হ্যাঁ, টর্নেডো জেট দুইটা চাপ দিলে কি বিমানের ফ্ল্যাশ, টর্নেডো জেট সহকারে পড়বো।
মানে মুহূর্তের ভিতরে ক্লিন।
বারো লিটার একশো ভরে যাবে, বিমানের ফ্ল্যাশ হইব।
কত টাকা থেকে শুরু হচ্ছে আপনাদের কমোড?
পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো থেকে শুরু হচ্ছে কমোড।
সাদা ও হোয়াইট কালার আছে,
আচ্ছা, এখানে দেখতেছিলাম কিছু ড্রাম বেসিং ছোট সাইজের।
ছোটো সাইজ, এগুলো আছে যে বারো হাজার টাকা, এই কালার আছে।
আচ্ছা আচ্ছা, বারো হাজারে, একদম বারো হাজারে ড্রাম বেসিং।
হ্যাঁ, কালার আছে।
এইটারও আবার কালার আছে, ওই পাশে যেটা দেখতেছিলাম আট হাজার টাকা।
ওইটা আছে আট, হ্যাঁ হ্যাঁ আট হাজার টাকা।
আর টপ বেসিন
টপ বেশি নেই আছে দশ হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, আট হাজার, দশ হাজার নয় হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা এটা কত ইঞ্চি?
এটা আছে চব্বিশ ইঞ্চি, এক চব্বিশ ইঞ্চি, চব্বিশ, ষোলো বিশ, পনেরো উনিশ, ষোলো ষোলো,
চব্বিশ। এটা কত ইঞ্চি? চব্বিশ, চব্বিশ, ষোলো বিশ, পনেরো উনিশ, ষোলো ষোলো,
তেরো আঠারো।
তেরো আঠারো,
এটা আছে যে আঠারো আঠারো, চোদ্দো বাই চব্বিশ, চোদ্দো বাই চব্বিশ বাংলাদেশ।
আঠারো আঠারো, চোদ্দ বাই চব্বিশ। অনেক ভিউয়ার্স আছে আমাদের দেশের বাইরে থাকে, যারা বলে যে ভাই আমি তো যেতে পারবো না, যাচাই বাছাই করতে পারবো না, ভিডিও কলে দেখে আমি ক্রয় করবো, সেভাবে সুবিধা আছে তো?
জি জি জি, আমাদের প্রবাসী ভাইদের জন্য ভিডিও কলে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে ফোন দিয়া ভিডিও কলে দেখবো, দেখার পর চয়েস হইলে ঠিকানা দেবো, ঠিকানা অনুযায়ী পৌঁছে দিব বা নিজ দায়িত্বে। বাংলা লাইব্রেরি আমাদের থাকবো।
আপনারা এখানে সরাসরি এসে যদি যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমার ঠিকানা যমুনা ফিউচার পার্ক ঠিক অপর সাইডে, দোকান নাম্বার ক চৌত্রিশ, Pragati Sarani,
আপনার ফোন নাম্বারটা যদি বলে দিতেন।
zero one three two five four one two double zero six.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।